আপনি কি জানেন, বয়স্ক মহিলাকে করলে এমন কিছু উপকার আছে যা পুরুষদের জানা জরুরি? এমন কিছু পুরুষ আছে যারা তরুণ বয়সে নয়, বরং জীবনের পরের অংশে গিয়ে সবচেয়ে বেশি মানসিক শান্তি আর আত্মবিশ্বাস পেয়েছে। কিন্তু কেন? কেন তারা বলে, আমরা যেটা সারা জীবন খুঁজেছি সেটা পেয়েছি অনেক দেরিতে? আজকের ভিডিওটা শেষ না দেখলে আপনি হয়তো এমন এক বাস্তব সত্য মিস করবেন যেটা অনেক পুরুষ স্বীকার করতেও ভয় পায়। ১. মানসিক নিরাপত্তা। বয়স্ক মহিলাদের সবচেয়ে বড় শক্তি কি জানেন? তারা কম নাটক করে, বেশি বোঝে। তারা জানে কখন চুপ থাকতে হয় আর কখন পাশে দাঁড়াতে হয়। একজন পুরুষ যখন বাইরে সারাদিন যুদ্ধ করে, সে ঘরে ফিরে শান্তি চায়, পরীক্ষা নয়। আর এখানেই বেশিরভাগ পুরুষ প্রথমবার ভুলটা বোঝে। আপনি কি মনে করেন, শান্তি বেশি জরুরি নাকি উত্তেজনা? লিখে জানান। ২. বাস্তব অভিজ্ঞতা ও পরিপক্কতা। বয়স মানেই দুর্বলতা নয়, বয়স মানেই অভিজ্ঞতা। বয়স্ক মহিলারা জীবনের অনেক ঝড় পার করে এসেছে, তাই তারা জানে কোন কথা কখন বলতে হয় আর কোনটা না বললেও চলে। এই পরিপক্কতা একজন পুরুষকে করে তোলে আরও স্থির, আরও শক্ত। ৩. কম তুলনা, বেশি গ্রহণযোগ্যতা। অনেক তরুণ সম্পর্কে থাকে অদৃশ্য প্রতিযোগিতা, কে কাকে কতটা প্রভাবিত করছে। কিন্তু বয়স্ক মহিলাদের সাথে সম্পর্কের একটা আলাদা দিক আছে। তারা আপনাকে বদলাতে চায় না, বরং আপনাকে যেমন সেভাবেই গ্রহণ করে। এই জায়গায় এসে অনেক পুরুষ বলে, ইস, এটা যদি আগে বুঝতাম। আপনি কি কখনো নিজেকে অপ্রয়োজনীয়ভাবে প্রমাণ করতে গিয়ে ক্লান্ত হয়েছেন? ৪. সম্পর্কের ভেতরের নিঃশব্দ শক্তি। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব জীবনের কথা, যেখানে সম্পর্ক মানে শুধু চাহিদা নয়, বরং সম্মান, বোঝাপড়া আর স্থিরতা। বয়স্ক মহিলারা জানে ভালোবাসা সবসময় শব্দ করে না, কখনো কখনো নীরবতাই সবচেয়ে গভীর। আজকের ভিডিওর সবচেয়ে বড় শিক্ষা কি জানেন? বয়স নয়, মানসিক মিলই আসল। এখন আমি আপনাকে একটা সৎ প্রশ্ন করতে চাই। আপনি কি সম্পর্ক চান শুধু দেখানোর জন্য, নাকি সত্যিকারের মানসিক শান্তির জন্য? আপনার মতামত কমেন্টে লিখুন।